আজকের ডিভাইন message আজকের ডিভাইন message এই message এর মাধ্যমে আপনার জীবনে একটি শুভ মুহূর্ত আসছে। সেই দিনটি আপনি দেখতে পাবেন। আমার প্রিয়, আপনি মহান সাফল্য পেতে যাচ্ছেন। আপনি আপনার প্রত্যাশার চেয়ে বেশি পাবেন। আপনি এবং আপনার শত্রুরা হাল ছেড়ে দেবে, তারা বসে থাকবে, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। লোকেরা আপনার সাথে দেখা করতে চাইবে, তারা আপনাকে ভালোবাসতে চাইবে। সুখ আকৃষ্ট হচ্ছে, আপনি একটি শক্তি পাচ্ছেন। আপনার সামনে দুটি বিকল্প রয়েছে, উভয়ই উপকারী হবে, যে কোনো একটি বেছে নিন। সম্ভবত কিছু লোক আপনার জীবনে নতুনভাবে যোগ দিতে চলেছে, একটি নতুন সিরিজ। সুখের কথা তোমার সামনে পেশ করা হচ্ছে, মেনে নাও। এই সুখের জন্য তোমাকে কিছু ছেড়ে দিতে হবে। আমার প্রিয় ভগবান তোমার হাত ধরেছে, তুমি বহুদূর যাবে, সেখানে একটি শুভ মুহূর্ত এসেছে। তোমার জীবন যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করছ, এখন তুমি আমাকে দেখবে প্রিয়, তুমি অনেক সুখী হবে, তুমি তোমার প্রত্যাশার চেয়েও বেশি পাবে। এখন তোমার শত্রুরা বসে থাকবে হাত গুটিয়ে, কেউ চাইলেও তোমাকে নষ্ট করতে পারবে না। মানুষ তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে। তুমি যেদিকে পা বাড়াবে সেদিকেই তারা আকৃষ্ট হবে এবং তুমি প্রতিটি কাজই ইতিবাচক হয়ে উঠতে শুরু করেছে। দেখ আমার সন্তান, তোমার উপর পরমেশ্বর ভগবানের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন তুমি যেমন ভেবেছিলে তেমনি সুখের দুয়ার খুলে যাচ্ছে, খুলছে। হঠাৎ করেই একটা বড় সুখবর পাবেন, যা শুনে মন খুশি হয়ে যাবে। এখন আপনি আপনার করা কাজের ফল পেতে চলেছেন, চিন্তা করবেন না। দুঃখ দূর হয়েছে, বাধা বিপত্তি দূর হয়েছে, এখন সবকিছু সফলতা পাবেন। আজ হঠাৎ করেই পেয়ে যাবেন যে সুখের কথা আপনি কল্পনা করেছিলেন, তা এখন আপনি পেয়ে যাচ্ছেন সংযম ও ধৈর্যের সাথে। এবং এখন আপনি আপনার নামে সাফল্য নিবন্ধন করেছেন, কোন মতভেদ না, আপনার কোন শত্রু নেই। এখন আপনি সবার বন্ধু হয়ে উঠছেন, সবাই আপনাকে সমর্থন করছে। আর্থিক সংকট এবং অর্থের অভাব আপনার উপর সুখের বর্ষণ করবে, এখন চলে যাচ্ছে। আমার প্রিয়, এটি উদযাপন করার সময়। আপনি অবশ্যই সফলতা পাবেন, আপনি অনেক দূরে যাবেন, আপনি আগের চেয়ে স্বাস্থ্যকর দেখাবেন, আপনাকে আগের থেকে আরও সুন্দর দেখাবে। আপনার জীবন উপভোগ্য হবে, আপনি হয়ে উঠবেন। পূর্ণ হয়েছে, এখন চিন্তা করার কিছু নেই, কারণ কষ্ট এবং ঝামেলা শেষ হয়ে আসছে এবং বাধাগুলি এখন জীবন থেকে দূরে চলে যাচ্ছে। এটাই সময় সুখী হওয়ার, এটি আপনার প্রিয়জনকে আরও আলিঙ্গন করার সময়। সৌভাগ্যবান, আপনার সৌভাগ্য বাড়ছে, আপনি এগিয়ে চলেছেন গন্তব্যের দিকে। বিজয়ের পতাকা সবসময় আপনার মাথায় ঢেকে আছে, এগিয়ে চলুন। আজ দুই আগস্ট দুই শূন্য চার, আপনি যদি সক্ষম হন এই সময়ে এই বার্তাটি শোনার জন্য, এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে তার এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আমি আপনাকে এই বার্তার মাধ্যমে বলতে চাই প্রিয়, আপনার কষ্টের দিনগুলি এখন শেষ হতে চলেছে। আপনার সংগ্রাম এবং অসুবিধায় ভরা সময় এখন শেষ হতে চলেছে। যে শুভ মুহূর্তটির জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করেছিলেন, তা এখন আপনার জীবনে আসবে। সমস্যা এবং ঝামেলা ধীরে ধীরে শূন্যে নেমে আসবেন। শীঘ্রই একটি বড় পরিবর্তন আসছে যারা আপনার জীবনে খুব সহায়ক হবে বড় সাফল্য পেতে। দেখুন, সম্পদ, গৌরব এবং সুখ আপনা আপনি আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। এখন জীবনে কোন অভাব হবে না। ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। সুখী থাকুন প্রিয়, এই পরিবর্তন আসবে। আপনার কাছে একটি দুর্দান্ত এবং অলৌকিক উপায়, আপনি সেই সুখটিও পাবেন যা আপনি ভেবেছিলেন না। এখন আপনি তা পাবেন। আপনার ভাগ্য খুলতে চলেছে। অভিনন্দন আমার প্রিয়, আপনার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। ভালো কিছু আপনার বনে কিছু শুভ ঘটতে চলেছে। আপনার মহান ফেরেশতারা আপনার হাত ধরে আপনাকে এগিয়ে নিয়ে যেতে চান। যখনই আপনি পড়ে যাবেন, অন্ধকারে আপনার পথটি প্রকাশিত হচ্ছে যে আপনাকে এক পাশ থেকে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে। তোমার হাত ধরে রাখো, তুমি পড়ে যাবে না, শীঘ্রই তোমার গন্তব্যে পৌঁছাবে। আমার প্রিয়, তোমার অনুপস্থিতি সেখানে পৌঁছে যাবে যেখানে সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। সুখে দুঃখে এগিয়ে যাবে তোমার কল্যাণে। এখন তোমার সাথে থাকবে না অনেক কষ্ট ও বাধা। সুখে ভরা একটি দিন আসতে চলেছে। প্রতিটি কাজে জয় নিশ্চিত হতে চলেছে। জীবনে যা কিছু কমতি ছিল তা এক এক করে দূর হয়ে যাবে। হে প্রিয়, তোমাকে যেতে হবে বহুদূর, তুমি আসবে, খুঁজে পাবে সুখে ভরা দিন। আপনার দুশ্চিন্তা ছেড়ে দিন, কারণ এখন উদযাপনের দিন। সবাই আপনাকে বলবে যে আপনি যে সুখ পাচ্ছেন তা প্রাপ্য। দেখ, সকাল আসতে চলেছে। আপনার অন্ধকার জীবন শীঘ্রই শেষ হতে চলেছে। এখন পর্যন্ত আপনি যে সমস্ত কঠোর পরিশ্রম করেছেন তার ইতিবাচক ফল পেতে চলেছেন, তবে আপনি তা মেনে নিয়েছেন। তাই এখন আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। অনেক দিক থেকে আপনার দিকে কিছু দৈব নিদর্শন পাঠাতে চলেছেন। তুমি ভেবেছিলে হঠাৎ সুখের দুয়ার খুলে যাবে, যা তোমার কৃতকর্মের পূর্ণ ফল পাবে। আপনার ভাগ্যের তালা খুলতে যাচ্ছে। আপনি অনেক এগিয়ে যাচ্ছেন। আমার সন্তান, এখন কোন ঝামেলা তোমাকে বাধা দেবে না। আমার শক্তিগুলিকে অনুভব করো যা তোমাকে কখনই পরাজিত হতে দেবে না। কেউ তোমার কোন ক্ষতি করবে না। আমি নিজেই তোমার জন্য দরজা খুলছি। আমার প্রিয়, এখন তোমার স্বপ্ন পূরণ হবে। এখন আপনি সেই সুখ পাবেন যা আপনি কল্পনা করেছিলেন। এটা সম্ভব যে আপনি সেই সুখগুলিও অর্জন করতে পারেন যা আপনার জন্য লেখা ছিল না। প্রতিটি মানুষের নিজের কাজ আছে। আপনি আপনার ভাগে কিছু সুখ পাবেন। বাবা অনেক সময় কষ্ট পান, কিন্তু বুঝবেন পরীক্ষার সময় শেষ হয়ে আসছে। আপনার ওপর ধীরে ধীরে সুখের বর শন হচ্ছে। তুমি তোমার মনে শান্তি পাচ্ছ। তোমার হৃদয় খুব সত্য, শান্তি আছে, ভালোবাসা আছে। তুমি এই পৃথিবীর অনেক সুখকে একসাথে আকর্ষণ করছ। দেখো, সুখের বৃষ্টি হচ্ছে। আমার সন্তান, তোমার এখন কোন অভাব নেই। আপনি যে কাজই করুন না কেন, এটি একটি আশীর্বাদ যে আপনি আপনার চারপাশে আনন্দের সাথে জেগে উঠবেন।
তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন সত্যি হবে। তোমার জীবনে কোন অভাব হবে না, তোমার জীবন হবে আনন্দময়। আমার প্রিয়, এগিয়ে যাও, তোমার জীবন সম্পূর্ণ ইতিবাচক হতে চলেছে। তুমি এখন পর্যন্ত যা চেয়েছিলে, শক্তি মহাবিশ্বের আপনি যে প্রার্থনা করেছিলেন তা দেবার সিদ্ধান্ত নিয়েছে, এমনকি ঈশ্বরও বুঝতে পারেন এবং আপনার প্রার্থনা এক এক করে কবুল হতে শুরু করবে। আপনি অনেক কঠিন পরিস্থিতি দেখেছেন, অনেক সময় যখন কেউ আপনাকে সমর্থন করেনি, তবুও আপনি সঠিক পথ বেছে নিয়ে এগিয়ে গেছেন। এখন আপনার মনের প্রতিটি ইচ্ছা পূরণ হবে যা আপনি আপনার স্বপ্নে দেখেননি, আপনি যা চিন্তাও করেননি, আপনি সেই অনুযায়ী সুখ পাবেন। তাতে তুমি মুক্ত হবে সকল দুঃখ, দ্বিধা, বাধা বিপত্তি থেকে। হে প্রিয়, তোমার স্বপ্ন এখন সত্যি হচ্ছে। তুমি অনেকদিন যাবৎ প্রতিটি কাজে সফলতা পাবে। তোমার মধ্যে ধৈর্য আছে, আপনার হৃদয় খুব নরম, আপনি নড়াচড়া করছেন, আপনি নিজের দিকে শক্তি আকর্ষণ করছেন। সুখের দিকে তাকান, আপনি কত সহজে সবকিছু পাবেন। দুঃখ, দ্বিধা, বাধা, ঝামেলা সবকিছু শেষ হবে। এটি একটি ভালো সময় যা শুরু হয় হয়েছে। এখন আপনি সুখ পাবেন, আপনার মন শান্ত থাকবে। ঝামেলা থেকে মুক্ত হওয়ার সঠিক সময় এসেছে। এটি একটি নতুন শুরু, আপনার ভাগ্য জেগে উঠছে, একটি সত্য প্রকাশ পাচ্ছে, কিছু আসতে চলেছে আপনার সামনে। এখন আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে আপনার জীবনে। আপনার মনোবল এবং সাহস অনেক বৃদ্ধি পেতে চলেছে। আপনি প্রতিটি কাজে বিজয়ী হতে চলেছেন। আপনি বিজয়ের প্রলোভন দেখতে পাবেন। তুমি যে কাজই কর না কেন, তুমি থেমে থেকো না। তোমার সাথে সম্পর্কিত প্রতিটি ঘাটতি দূর হয়ে যাবে যা তুমি চিন্তাও করনি। আপনি এই বার্তাটিও পেয়েছেন, কারণ এই বার্তার মাধ্যমে আপনি একটি সুখবর পাবেন যা আপনার কাছে পৌঁছে যাচ্ছে। চলে গেছি সুখের পথে। যে সিদ্ধান্তই নাও তা হবে ইতিবাচক। এ যাত্রা দীর্ঘ, বহুদূর যাবে। তুমি নিরাপদ, তোমার দিক নির্দেশনা, ভয় পেও না। আমি নিশ্চিত যে আপনি আমার কাছে পাঠানো প্রার্থনা কবুল করবেন এবং আপনি একটি বড় সুখের খবর পাবেন। তোমার দরজা, আমি তোমাকে একটি শক্তি দিতে যাচ্ছি, আমি তোমাকে একটি উপহার দিতে যাচ্ছি। তোমার ভাগ্য পরিবর্তন হবে, তুমি সম্মান পাবে, তোমার সম্মান বাড়বে, তুমি তোমার কাজে মহান সাফল্য পাবে, তুমি সকলে প্রশংসিত হবে। আপনার চারপাশে আপনি সফল হবেন। আপনার ভবিষ্যৎ খুব সুন্দর হতে চলেছে। আপনার অর্থ সম্পর্কিত প্রতিটি ইচ্ছা আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। আপনি এটির সাথে সংযুক্ত হচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই আপনার মন দুঃখ এবং দ্বিধা থেকে শান্ত হবে। আপনি এগিয়ে যাবেন, আপনি বিস্মিত হবেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সোনার কলম দিয়ে তোমার ভাগ্য, এখন তুমি যা ভাবো তাই হবে। আমার সন্তান, এখন আর কোন অভাব হবে না। আমার প্রিয়, এটাই সেই মুহূর্ত যখন তোমার স্বপ্ন সত্যি হবে, যখন তুমি সবকিছু সহজে অর্জন করতে পারবে। আপনার জন্য ঐশ্বরিক জগতের দরজা খুলছে, আপনার মন শান্ত হচ্ছে, আপনি সুন্দর হয়ে উঠছেন। আপনার জীবন এখন অনেক গুণে পূর্ণ হতে চলেছে। আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা এখন আসবে। সত্যি আপনি সব কাজেই জয়ী হবেন।
ভয় পাবেন না, আপনি যে কাজটি ভেবেছিলেন আপনি সেখানে পৌঁছে যাবেন। আপনার কোনো ক্ষতি হবে না, কোনো শত্রু থাকবে না, কোনো সমালোচক থাকবে না। আপনার প্রার্থনা কবুল হয়েছে। এখন আপনি জীবনে যা চেয়েছিলেন তা অর্জন করতে সক্ষম হবেন। একের পর এক বিজয়ের গল্প লিখবেন। সবকিছু বদলে যাবে, যেন ঈশ্বর আপনার ভেতরের ডাক শুনেছেন যে আপনার তারে সংযোগ হচ্ছে। মহাবিশ্বের কিছু সদস্য আপনাকে আনন্দের সাথে নিয়ে যাচ্ছেন। আজ আট আগস্ট দুই শূন্য দুই চার। আজকের ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। সেই পথ, সমস্যা শীঘ্রই শেষ হচ্ছে। সময় এসেছে দুঃখ এবং দ্বিধা থেকে বেরিয়ে আসার। এই মুহূর্ত যখন তোমার স্বপ্ন সত্যি হতে পারে। আমার সন্তান, ভয় পেও না। এখন তুমি অনেক সংগ্রাম করেছ, আপনি খুব কঠিন পরিস্থিতি দেখেছেন, তবুও আপনি আপনার জীবনে কাজ করতে থাকবেন। আপনি একদিন কাজ করতে থাকবেন, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। আপনার সাথে কোনো বাধা আপনাকে বিরক্ত করবে না। জীবনটি আশ্চর্যজনকভাবে বদলে যাচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছে। সেখানে এমন কিছু আছে যা আপনি বুঝতে পারছেন না। আমি তোমাকে বলেছি যে তুমি কি অন্যের ভাগ্য বদলাতে পারো। আমার প্রিয়, তুমি অনেক কিছু পেতে যাচ্ছে। আরাম ও আনন্দে ভরে উঠুন এবং আপনি শান্ত থাকবেন। আপনার মনের মধ্যে অনেক কিছু আছে যা আপনি এখন পর্যন্ত অর্জন করতে পারেননি, কিন্তু পরমেশ্বরের এই অধ্যায়ে আপনি অনেক কিছু অর্জন করবেন। আপনার মনের মধ্যে থাকা সমস্ত জট এখন শেষ হয়ে যাচ্ছে, কারণ আপনি এখন যা কিছু অর্জন করবেন তা আপনার সাথে দীর্ঘকাল থাকবে। কিছু লোক আপনাকে সমর্থন করবে। আপনার জীবনে মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে ইতিহাসের পুনরাবৃত্তি হবে। আপনি এত সংগ্রাম করেছেন, কেউ তার মূল্য বুঝতে পারেনি, কিন্তু এখন আপনি আপনার সংগ্রামের ফল পাবেন। আপনার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। তোমার জন্য পথ খুলছে, ঈশ্বরের দ্বারা তৈরি হচ্ছে ঐশ্বরিক দরজা। এখন সবকিছু হবে যেমন তুমি প্রথম থেকে ভেবেছিলে। তুমি সহজে সবকিছু পাবে। তুমি দ্রুত নিজের দিকে সুখ, সম্পদ এবং গৌরব আকৃষ্ট করছ। কোন অভাব হবে না। জীবনের অন্ধকার দূর হতে চলেছে। আমার প্রিয়, তুমি যে সংগ্রাম করেছিলে তার দৈব ফল পেতে চলেছে। তোমার জীবন আলোয় আলোকিত হবে। তুমি সুখ অনুভব করবে। এখন সবকিছু তোমার মতে হবে। আমার প্রিয়, আপনার উপর সুখের বর্ষণ হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনি অনেক দূরে যাবেন। আপনি খুব সফল হবেন। আপনার মনে জেগে থাকা সমস্ত প্রশ্নের সমাধান হবে।